একাত্তর আর ২৪ এক নয়। একাত্তরের পরাজিত শক্তি এখন ২৪-এর গণঅভ্যুত্থানকে ব্যবহার করে মুক্তিযুদ্ধের গৌরবকে মুছে ফেলতে চায়। খুলনার বিএনপি নেতারা আজ হুঁশিয়ারি দিয়েছেন, এই চক্রান্ত সফল হবে না। তারা বলেছেন, একাত্তর আমাদের জাতির শ্রেষ্ঠ অর্জন। এই অর্জনের বিরুদ্ধে কোনো আপোস নেই। যারা একাত্তরের স্বাধীনতার বিরোধিতা করেছে, ২ লাখ মা বোনের সম্ভ্রম হরণ করেছে, ৩০ লক্ষ শহীদের রক্ত নিয়ে রাজনীতি করেছে, তারা এখন আবার ধর্মান্ধ রাজনীতি দিয়ে ক্ষমতায় যেতে চায়। বক্তারা বলেন, বিএনপির নেতৃত্বে দীর্ঘ ১৬ বছর ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন হয়েছে। তারেক রহমানের নেতৃত্বে ২৪-এর গণঅভ্যুত্থান সফল হয়েছে। আর সেই আন্দোলনকে পুঁজি করে কেউ যদি একাত্তরের গৌরব ধ্বংস করতে চায়, তবে জাতীয় ঐক্যে ফাটল ধরবে। তারা বলেন, এই দেশের মানুষ ধর্মভীরু, কিন্তু ধর্মান্ধ নয়। যারা ধর্মের নামে রাজনীতি করে, বিভ্রান্তি ছড়ায়, তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান স্পষ্ট। এখন সময় একাত্তর আর ২৪ দুইয়ের সম্মিলনে একটি শোষণমুক্ত, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার। আমাদের সামনে একটাই পথ, নির্বাচন, জনগণের অধিকার প্রতিষ্ঠা এবং গণতন্ত্র পুনরুদ্ধার।